রজব মাসের কিছু করণীয় সম্পর্কে আপনাদের সামনে কিছু কথা রাখতে চাই। রজব মাসের কয়েকটা করণীয়, বেশ কিছু করণীয় আছে, তার মধ্য থেকে পাঁচটা করণীয় আপনাদের সামনে আমি বলতে চাই। এক নাম্বার হলো যে এই মাসটা রজব এবং শাবান মাস, এই দুইটা মাস হলো রমজান মাসের প্রস্তুতির মাস। কিসের মাস? রমজান মাসের প্রস্তুতির মাস। এজন্য রমজান দেখবেন একটা স্টার্ট নিতে হয় আগে, ট্রেনটা চালু করার আগে আগে কি করতে হয়? স্টার্ট দিয়ে কিছুক্ষণ প্র্যাকটিস করতে হয়। যে কোনো কিছুর আগে একটু প্র্যাকটিস করে, খেলোয়াড়রা পর্যন্ত কি করে? প্র্যাকটিস করে। তো আপনি রমজানের মতো তিরিশটা দিন রোজা রাখবেন, এটা কি প্র্যাকটিসের দরকার আছে না? এজন্য সপ্তাহে অন্তত এক নম্বর কাজ হলো, এক নম্বর করণীয় হলো সপ্তাহে অন্তত দুই দিন রোজা রাখা। এই রজব এবং শাবানের সপ্তাহে অন্তত কি রাখা? দুই দিন রোজা রাখা। এমনিতেই সোম এবং বৃহস্পতিবার রোজা রাখা কি সুন্নত, তাই না? সোম এবং সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখা কি সুন্নত। তো এটার পাক্কা একটা নিয়ত করতে পারি আমরা যে সামনের যে দিনগুলো আসতেছে আমরা সোমবার এবং বৃহস্পতিবার ইনশাআল্লাহ আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ। রাজি আছি তো নাকি ইনশাআল্লাহ? চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো এই দিনগুলোতে কি রাখা? রোজা রাখা। আইয়ামে বীজ বলে, এগুলাতে রোজা রাখা, এটা একটা করণীয়। কারণ এই দিনগুলোর মধ্যে যদি আপনি কিছু কিছু করে রোজা রাখেন তাহলে রমজানের রোজা রাখা আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিবেন। দুই নম্বর করণীয় হলো নিয়মিত এই দোয়াটা পড়া। কোন দোয়াটা? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা মুখস্থ করে নেবেন, এটা পড়বেন। এটা পড়ার দরকার আছে না নাই? জিন্দেগির উদ্দেশ্য হইল যে আল্লাহ পাক আমাকে যে জবান দিয়েছেন, এই জবানটা আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরে কাজে লাগানো। ওই জবান জবান না, ওই জবান জবান না যে জবান আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে না। ওই কান কান না যে কান আল্লাহ রাব্বুল আলামিনের কথা শুনে না। ওই চোখ চোখ না যে চোখ মসজিদ দেখে না, যে ওই চোখ চোখ না যে চোখ কোরআন শরীফ দেখে না। হ্যাঁ, ওই হৃদয় হৃদয় না যে হৃদয় আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলো উপলব্ধি করতে পারে।
কোরআনের আয়াত বলে সে হইল পৃথিবীতে যত প্রাণী আছে সমস্ত প্রাণীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জানোয়ার হইল ওই ব্যক্তি, যে ব্যক্তির কথার মধ্যে, জবানের মধ্যে আল্লাহ পাকের জিকির নাই, যে ব্যক্তির হৃদয়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের উপলব্ধি নাই, যে ব্যক্তির কানের মধ্যে হেদায়েতের কথা নাই, যে ব্যক্তির দিল দিমাগ মস্তিষ্কের মধ্যে কোনো আল্লাহ রাব্বুল আলামিনের কথা নাই, ওইটা হলো নিকৃষ্ট জানোয়ার। ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহি সুম্মুল বুকমুল্লাযী লা ইয়াকিলুন। এটা হায়াত লম্বা হবে কিসের জন্য? আরেকটু সেজদা করার জন্য। হায়াত লম্বা কামনা করবেন কিসের জন্য? আরেকটু দান সদকা করার জন্য। হায়াত লম্বা কামনা করবেন কিসের জন্য? আরেকটু বেশি নফল নামাজ পড়ার জন্য। হায়াত লম্বা কামনা করবেন কিসের জন্য? আরো বেশি জিকির আজকার করার জন্য। হায়াত লম্বা কামনা করবেন কিসের জন্য? তেলাওয়াত করার জন্য। হায়াত লম্বা কামনা করবেন কিসের জন্য? তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য। তাহলে দুই নম্বর করণীয় কি? দুই নম্বর করণীয় হলো এই দোয়াটা মুখস্থ করে নেওয়া। বললাম কি জানি কি করবেন আপনারা। যদি ঘোষণা হয় যে আজকে তিনটার সময় মসজিদের সামনে চুয়ান্ন নং জিন্দাবাহার জামে মসজিদের সামনে দুই হাজার টাকা করে মসজিদ কমিটি থেকে দেওয়া হবে, দেখবেন সিরিয়ালের অভাব নেই, খালি ঘড়ি কাটার দিকে খালি তাকাইব, কোনোভাবে যে তিনটা মিস না। কথা ঠিক কিনা? দুনিয়াকে পাওয়ার জন্য আমরা এইভাবে উদ্গ্রীব। মোহতারাম হাজির হওয়া তো দরকার ছিল আখিরাতের জন্য। তিন নম্বর কাজ হইল ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, যে তোমরা নিজেরা নিজেদের প্রতি জুলুম করিও না। নিজের প্রতি নিজে কি করো না? জুলুম করো না। এখন জুলুম কাকে বলে? জুলুম হইল ওয়াজউশ শাই'i ইলা গায়রি মুহাল্লিহি, একটা জিনিসকে তার যে জায়গায় রাখার কথা ছিল ওই জায়গা বাদ দিয়ে অন্য জায়গায় রাখা, এটার নাম কি? জুলুম। বুঝেন না কথাটা? ধরেন একটা উদাহরণ, যেমন একটা মানুষের আহ, তাকে রাখার দরকার হলো খাটের উপরে। কিসের উপরে? খাটের উপরে। সে সুযোগও আছে, আপনি ইচ্ছাকৃতভাবে তাকে কোথায় রাখছেন? ফ্লোরের মধ্যে রাখছেন। তাহলে যাকে যেখানে রাখা দরকার সেখানে বাদ দিয়ে অন্য জায়গায় রাখার নামে কি? জুলুম। জুলুমের বিভিন্ন প্রকার আছে, এর মধ্যে সবচেয়ে বড় জুলুম হলো আল্লাহ তাআলার সাথে শিরিক করা।
ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক হলো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করা হলো সবচেয়ে বড় জুলুম। কারণ এই হৃদয়ের মধ্যে, হৃদয় একটা পাত্র, এই পাত্রের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনকে একত্ববাদে বিশ্বাসী হয়ে তাকেই শুধু স্থান দেওয়া, অন্য কাউকে স্থান দেওয়া, স্থান না দেওয়া। তো এইখানে যখন নাকি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অন্য কাউকে আপনি স্থান দিবেন, তাহলে এই জায়গার মধ্যে আপনি কি করলেন? সীমা লঙ্ঘন করলেন। এটা হলো জুলুম। জুলুম জুলুম হয় নিজের উপরে কিভাবে? নিজের উপরে জুলুম হয় আরেকটা, নিজের উপরে জুলুম করার আরেকটা জিনিস হলো গুনাহ করা। কি করা? গুনাহের মাধ্যমে মানুষ কি করে? নিজের উপরে জুলুম করে। প্রমাণ কি? প্রমাণ হলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নাকি জান্নাত থেকে বিতাড়িত হলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছিলেন এই গাছের কাছে নিকটে যেও না। তো তারা যাওয়ার কারণে জান্নাত থেকে কি হলেন? দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিলেন। তখন আল্লাহ তাআলা দোয়া শিখাই দিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা, হে আমাদের রব, আমরা আমাদের উপরে জুলুম করেছি। তাহলে গুনাহ করা কি? জুলুম করা। গুনাহ করা মানে কি করা? জুলুম করা। কারণ এই আত্মা, হ্যাঁ, এই জিনিস, এটা আল্লাহ রাব্বুল আলামিন এগুলার মালিক। কেউ যদি নিজের হাতকে কেটে ফেলে, ভালো লাগতেছে না, কোন একটা কিছু হাত কেটে ফেললো, এটা জায়েজ আছে? কারণ এটা কার, এটা কাকে দিয়েছেন? আল্লাহ। এটার আমানত আমার কাছে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। চাইলেও আমানতের জিনিস কেউ কি করতে পারে না, নষ্ট করতে। তো এই শরীরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের জন্য বানিয়েছেন, ইবাদতের জন্য বানিয়েছেন, বন্দেগীর জন্য বানিয়েছেন। জিন্দেগীর অপর নাম কি? বন্দেগী। জিন্দেগীর অপর নাম কি? বন্দেগী। যে জিন্দেগীর মধ্যে বন্দেগী নাই, ওইটা জিন্দেগি না, এটা, এটা কোনো জিন্দেগি হইতে পারে। দুনিয়াতে গরু ছাগলও খাওয়ার জন্য আসছে, খায় ওরা, আমিও খাইলাম, যাইলাম, ঘুমাইলাম, এটার নাম কি জিন্দেগি? এই জন্য মুহতারাম হাজিরিন, নিজের প্রতি গুনাহ করা, গুনাহ করা নিজের প্রতি সবচেয়ে বড় আরেকটা বড় জুলুম। সবচেয়ে বড় জুলুম হলো আল্লাহ তাআলার সাথে শিরিক করা। আর এমনি ভাবে গুনাহ করা, আল্লাহ রাব্বুল গুনাহ করা মানে আল্লাহ রাব্বুল আলামিনের কি করা, অবাধ্যতা করা, এটাও কি নিজের প্রতি জুলুম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইমাম জাসসাস রহমতুল্লাহি আলাইহি এই আয়াতের ব্যাখ্যায় লেখেন যে নিজের প্রতি জুলুম করিও না, মানে কি নিজের নিজের গুনাহের মাধ্যমে নিজের উপরে জুলুমকে কি করেন, আবশ্যক।
এজন্য এই মাসটা আমরা গুনাহমুক্ত, এই মাসগুলো আমরা গুনাহমুক্ত জীবন চাই। এটা পাক্কা নিয়ত করা যে আর গুনাহ করব না, আর মিথ্যা কথা বলবো না, আর কাউকে ঠকাবো না, আর কাউকে আমি কারো হক নষ্ট করব না, আমি নামাজ ছাড়বো না, আমি ইবাদত ছাড়বো না, আমি গুনাহ করব না। এটা হলো এই, এই দুইটা মাসের প্র্যাকটিস। তাহলে তৃতীয় নাম্বার হলো জুলুম না করা। জুলুম করার একটা পদ্ধতি হলো গুনাহ করা। আমরা কেউ গুনাহ করব না। তো রজব মাসের তিন নম্বর কাজ হলো গুনাহ না করা। কি না করা? গুনাহ না করা। চার নম্বর হলো সবার আর্থিক সঙ্গতি একরকম থাকে না, আর্থিক অসঙ্গতি যাদের আছে তারা এখন থেকে কিছু কিছু আর্থিক সঙ্গতির জন্য, রমজানের প্রস্তুতির জন্য কিছু টাকা জমাই সঞ্চয় করি, যাতে করে রমজানে আমার কাজে, ইবাদতের কাজের মধ্যে কোনো বিঘ্নতা না আসে। পঞ্চম নাম্বার হলো যারা ব্যবসায়ী আছে সমাজের মধ্যে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই পেশার সাথে যুক্ত করেছেন, তারা ব্যবসা করে। ব্যবসায়ী ভাইয়েরা এই মাসগুলোকে নিজেদের অর্থ উপার্জনের মাস বানিয়ে ফেলে। কারণ অনেক মানুষ আছে দেশে আর্থিক অবস্থা দুর্বল, অনেক মানুষ আছে তাদের এই সঙ্গতি নাই। আমাদের দেশের ব্যবসায়ীরা অন্যান্য দেশে অন্যান্য কান্ট্রিগুলোর মধ্যে রমজানের সময়, রমজানের আগে এই মাসগুলোতে পণ্যের দাম কমায় দেয়, মানুষের উপরে দয়া করে। আর আমাদের দেশের মানুষ হলো পুরা উল্টা, এটাকে তারা কামাই রোজগারের মাস মনে করে, জুলুম করে। এই জন্য কেউ গুদামজাত করার কেউ চেষ্টা না করি। হ্যাঁ, মানুষের প্রতি কিভাবে দয়া ইহসান করা যায় এই জিনিসটা করা। তাহলে এক নাম্বার করণীয় হইল, এক নাম্বার করণীয় কি মনে আছে? অন্তত সপ্তাহে দুই দিন রোজা রাখার চেষ্টা করা। দুই নম্বর বেশি বেশি করে এই দোয়াটা পড়া। তিন নম্বর গুনাহকে ছেড়ে দেওয়া। চার নম্বর আর্থিক অসঙ্গতি থাকলে রমজানের জন্য কিছু সঞ্চয় ইত্যাদি করা। আর পাঁচ নম্বর হইল ব্যবসায়ী যারা আছেন তারা যেন পণ্যের দাম বাড়িয়ে মানুষের প্রতি কষ্টের বিষয় সৃষ্টি না করা হয় সেই দিকে লক্ষ্য রাখা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই রজব মাসে, রজব মাসকে ইবাদতের মাস হিসাবে গ্রহণ করে সেভাবে আমাদের সকলকে চলার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা